এবিরা কতই দোয়া বাদ দিলাইছইন। ও ভাই, উলামায়ে দেওবন্দের নজদিক নমাজর বাদে দোয়া করা মুস্তাহাব। ও দেওবন্দি উলামায়ে কেরাম, অনেক জাগাত গেলে দেখা যায় মানষে দোয়া করইন না, ইমামেও দোয়া করে না, অথচ দেওবন্দি হে। মা, ইটা কুনটা আবার? দেখরায়নি, সলফি অকলর আধাখান লইলিছে। সলফি চিনইন নি, আহলে হাদিস। দুঃখ লাগে, দেওবন্দি উলামায়ে কেরামেরা, আর দেওবন্দের কথা এরা হুনে না। দেওবন্দের ফতোয়া অইলো, নমাজর বাদে দোয়া করা মুস্তাহাব। দোয়া করা কি? মুস্তাহাব। নমাজর বাদে। তে দোয়া করতা নমাজর বাদে। তাইও বেশি পরেজগার, বেশি জানি লইছো। বায়মপুরি থাকি বেশি বুঝি লইছো তুমি। শেখে বাগাত থাকি বেশি বুঝি লইছো। আর জাগা পারায় না তুকাইয়া, অনো আইয়া তুমার ইলিম প্রচার কররায়। ইলা দেখা যায় আমরার মাদ্রাসা, কওমি মাদ্রাসা, দেখা যায় দোয়া করইন না, বুঝা যায় ইলমে খালি দপ্পার দপ্পার ডাকের টান টানর। চিন্তা করতা নি, কি পর্যন্ত আগুয়াইছইন? ইতার মধ্যে সলফিয়তর গন্ধ আইছে, আহলে হাদিসর গন্ধ আইছে ইতার মাঝে। দেখরায়নি, চিন্তা কররায়নি, দোয়া করে না, ইতা পরেজগারি দেখায়। নমাজর বাদে দোয়া আপনারার মসজিদো অয়নি? মাঝে মাঝে বাদ দিলেন নে। ফরজ। তা অখান যেন কে মুস্তাহাব। দেখইন যেন ফরজ ওয়াজিব না, দেখইন যেন ইমামর ইমামতি দেওয়াইন না যেন। হে ইমাম দোয়া করলে না তোর ইমামতি।